তো হ্যালো বন্ধুরা, আজকে আমি কোনো কথা বলবো না, আজকে শুধু জাস্ট দেখবো অপু ওমরের ছবিটা বাথরুমে লাগানোর কারণে অপুকে কে কেমন দোলাই করলো, এই ভিডিওগুলো আজকে আমি দেখবো। তো বন্ধুরা চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথম আমরা সাইম ভাইয়ের এই ভিডিওটা দেখি, সাইম ভাই কেমন দিল।
আমি এতদিন মনে করেছিলাম ও আসলে পরিপূর্ণ একজন ছেলে মানুষ, তবে হঠাৎ করে দেখলাম ও টয়লেটের মধ্যে ওমর অন ফায়ারের ছবিগুলোকে টাঙিয়ে রাখছে। মানে সেকেন্ডে সেকেন্ডে তিনি টয়লেটের মধ্যে যায় আর ওমরকে দেখে তার ভবিষ্যৎ দাঁড় করায়। এই যে অপু ভাই ওমর ভাইকে দেখে তার ভবিষ্যৎ দাঁড় করায়, এতে করে প্রমাণিত হয় অপু আসলে একজন গে বা হিজড়া। আসলে
সো সাইম ভাই এটা তো আমরা দেখলাম, এরপর দেখবো হলো ks kibria, বাংলাদেশের বিখ্যাত অখ্যাত রোস্টার ks kibria, পোলার তো নাই যেন আগুনের গোলা, দেখি সে কেমন দিল অপুকে।
অন্যদিকে আপনারা বিবাহ ছাড়াই মানুষের মাইয়া নিয়ে নাচাপিতা করে নষ্টামি করতেছেন সোশ্যাল মিডিয়াতে। আর আপনারা যদি বিয়ে করতেন তাইলে আর কি করবো, নোবিতা রাব্বির মতো 2 মাস ধরে কাপড় ব্লক করতেন শুধুমাত্র কিস্তির টাকা উঠানোর জন্য।
সে একজন ম্যারিড।
ওর কথা শুনে মনে হয় ওর হচ্ছে ওর গার্লফ্রেন্ডের নিয়ে ভাইগা গেছে, যেটা দণ্ডনীয় অপরাধ। অপু ভাই আপনার কি জলে? আপনাকে ব্যবহার করে সবাই সেলিব্রিটি হতে চায়, আপনাকে কেউ বিবাহ করতে চায় না। তাহলে আপনার জন্য কলিকাতা হারবাল এক ফাইলই যথেষ্ট। আর কি।
সো ভাই ks kibria ভাইটাতে দেখলাম সে যেরকম আগুনের গোলা তারটা হয়েছে আগুনের গোলার মতো। সো এখন আমরা দেখতে যাব অপু ভাই ওমর ভাইকে ভিডিও বানানোর কারণে সজীব ভাই অপুকে কেমন ঠেলা দিল, সেই ঠেলা কি অপু নিতে পারলো কিনা চলুন দেখি। স্টার্ট।
ওই মানুষকেও নিয়ে অন্য কেউ কথা বললে, খারাপ কথা বললে, তোমরা তার সাপোর্ট নিয়ে কথা বললে, এটা ঠিক আছে, এটা পারফেক্ট।
না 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 না, এই যে এটা তো ভুল কথা হয়ে গেল। অপু ভাই আপনি এটা একদমই ভুল কথা বলে ফেলছেন। দেখেন আসলে জীবনে ভালোভাবে বাঁচার জন্য টাকার দরকার আছে, বা টাকার সাথে সাথে মনে করেন যে একটা বেসিক নলেজ, কমন সেন্স এগুলোও থাকার দরকার আছে, যেটা আপনার নাই। এজন্য উচিত ছিল আপনার মতো খানকির পোলারে জন্ম দেওয়ার আগে হয়তো কন্ডম ইউজ করা, না হলে আপনার মতো খানকির পোলাকে জন্ম দেওয়ার পরে শিক্ষাটা প্রদান করা প্রথমে। কারণ আপনার মতো বোকাচোদার হয়তো এখন অনেক টাকা আছে, কিন্তু আপনি যে মূর্খের বাচ্চা ছিলেন সেই মূর্খের
স্টপ সজীব ভাই স্টপ, আপনি এত সুন্দর করে ঠেলা দিলেন অপুকে, এই ঠেলা দেখে আমি আপনার ফ্যান হয়ে গেলাম। তো বন্ধুরা সজীব ভাইয়ের রোস্ট ভিডিওটা দেখলেন কি, অপুকে যে ঠেলা দিছে আসলে অপু এই ভিডিও যদি দেখে আসলে সে ঠেলা সামলাতে পারবে না। সো এখন যার ভিডিও দেখবেন তার ভিডিওর ইন্ট্রোটা শুধু আমি আপনাদের কাছে তুলে ধরবো, তার ইন্ট্রো দেখেই তো আপনি অবাক হয়ে যাবেন। সো সে হচ্ছে তার চ্যানেল নাম হচ্ছে I am ব্রোদা। তো চলুন দেরি না করে তার ভিডিওটি শুরু করা যাক।
Opu and welcome to my new video.
এই আরে বেটা ওইভাবে কেউ ইন্টু দেয়, এমনি ইন্টু দিবি। Hello guys, welcome, it's me বালকাটা নাপিত Apu and welcome to my official পোন্দা পোন্দের video. And guys,
Omor on ফায়ারকে নিয়ে কিছু বলার আগে আমি তার ফ্যানদেরকে নিয়ে কিছু বলতে চাই।
ওকে ওকে ওকে, কি বলবেন? তার ফ্যানদের বালটাল কাটবেন নাকি? ওকে যাই হোক, যা বলবেন বলেন, ফার্স্ট বলেন।
সেটা হলো ভাই তোরা গালি দেস কারে? আমি নিজেও তো একজন ওমর অন ফায়ারের ফ্যান।
কি অপমান করলি না তোরে কে ফ্যান হইতে কইছে? তোর মতো ছাগলের 3 নাম্বার বাচ্চারে কে ফ্যান হইতে কইছে? ওকে যাই হোক, ফ্যান যেহেতু হইছে তো এখন কোন কারণে কি দেখে ফ্যান হইলি ওমর অন ফায়ারের?
বলবো যা
আচ্ছা আচ্ছা, তুই ওমর অন ফায়ারের ওয়ান কাইন্ড অফ রোস্ট করছো, মানে এটাকে রোস্ট বলে, এটা কোনো রোস্ট। ওমর অন ফায়ারের এতই রোস্ট করার শখ তো তুই কর, তোর তো মানা করতাছি না, বাট ভিডিওতে এনাফ লজিক দেখা, ফল্ট গুলো তুললে ধর পাবলিকের সামনে, ভালো দিক খারাপ দিক দেখা। শালা টিকটক আর কোথায়।
সো বন্ধুরা, I am ব্রোদা এই চ্যানেলের ভিডিওটি তো আপনারা দেখলেন। এই ভিডিওটির ব্যাপারে আমি কিচ্ছু বলবো না। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা বলে যান, আর এটার ভিতর অপুকে কেমন করে ঠেলা দেওয়া হয়েছে এটাও বলে যাবে। সো বন্ধুরা, লাস্ট ভিডিওর ক্লিপটা যে আমরা দেখবো সেই ভিডিওটি দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এই ভিডিওর ক্লিপটা ফটাফট দেখে ফেলি আপনাদের। তো চলুন দেখতে থাকুন।
ওমর অন ফায়ারকে নিয়ে
মাগো মাগো ভাই, আবার গাবি ব্যবসা বন্ধ দিয়ে ওমর ভাইয়ের পিছু লইলেন কবে থেকে কিচ্ছুই তো বুঝলাম না। কি ভাই, আগের মতো কি গাবি ব্যবসাটা এখন চলে না?
ওমর অন ফায়ারকে নিয়ে আমি একটা
বিশ্বাস করেন আমার বয়সে দেখছি না আপনি স্পেশাল কোনো কন্টেন্ট বানাইছেন। যেহেতু ওমর ভাইয়ের লইয়া কন্টেন্ট বানাইতেছেন অবশ্যই এটা স্পেশাল হইব। তো ভাই তাড়াতাড়ি শুরু করেন। আমি
সকালে বিকালে রাতে সব সময় দেখতে পারি।
সকালে বিকালে রাতে, তার মানে ভাই আপনি কি সবসময় টয়লেটও থাকেন? আয় হায় রে, আমার সন্দেহ কি সঠিক ভাই? আপনার কথা শুনে তো আমার এটাই মনে হইতাছে।
ওমর অন ফায়ারকে যেন আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে দেখতে পারি।
বিশ্বাস করেন ভাই, আমার এতক্ষণ পর্যন্ত সন্দেহ হয়েছিল আসলেই কি আপনি সারাদিন টয়লেটে থাকেন কিনা। ওহন আপনার কথা শুনে আমি ফুল ভাই প্রমাণ পাই লইলাম যে আপনি সারাদিন টয়লেটের ভিতরে থাকেন।
তো ভাই কপি বিলাই এর ভিডিওটি খুব ভালো ছিল। সো বন্ধুরা, এই 4-5 জনের রোজ ভিডিওটি আপনাদেরকে দেখালাম। সো এদের ভিতর কার ভিডিওটি বেস্ট হয়েছে কমেন্ট করে বলে যাবেন। সো বন্ধুরা, আমি যাদের ভিডিও ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখালাম তাদের চ্যানেল হচ্ছে এগুলা, অবশ্যই তাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন। আশা করি ভাইদের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।